নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দুই দেবতা আপনার প্রতি সন্তুষ্ট, 10 কোটি টাকার লটারি হতে যাচ্ছে। সিংহ রাশি 16 থেকে 19শে ডিসেম্বর 2023। কেউ যতই বাধা দিক, কিন্তু একবার আপনাকে দেখতেই হবে। সিংহরাশি জাতক জাতিকাদের 16 থেকে 19শে ডিসেম্বর 2023 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে সিংহরাশির জাতকদের কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত যাতে আপনার দিনগুলি শুভ হয়। এছাড়াও কোন বিষয়ের খেয়াল রাখলে আপনি সহজেই ক্ষতি এড়াতে পারবেন, পাশাপাশি কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে এই দিনগুলিতে এবং আপনার সামনে কি বাধা আসতে পারে তা জানতে আপনার গ্রহ নক্ষত্ররা আপনার সম্পর্কে কি বলছে দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে বেশিরভাগ সময় কাটবে বাড়ির রক্ষণাবেক্ষণের কাজে, যার ইতিবাচক প্রভাব পড়বে পুরো পরিবারের ওপর। আত্মীয় স্বজন সংক্রান্ত কাজেও আপনার পরামর্শকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। সামান্য স্বাস্থ্য সমস্যার কারণেও কিছু কাজ অসম্পূর্ণ থেকে যেতে পারে, তবে টেনশন নেবেন না। পরিবারের সদস্যদের সহযোগিতা আপনার সমস্যার সমাধানে অনেকাংশে সহায়ক হবে। ব্যবসায় আপনার নিজের অসাবধানতা এবং অলসতার কারণে কিছু সমস্যা বাড়তে পারে। অর্থনৈতিক বিষয়ে আরও ধ্যান ও মনন প্রয়োজন, তবে কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। পারিবারিক জীবন মধুর হবে। প্রেমের সম্পর্কে আপনার সময় নষ্ট করবেন না। এছাড়াও এই দিনগুলিতে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পেয়ে যাবেন। আপনি যদি বিবাহিত হন তবে আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে।
পারিবারিক এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে থাকা আপনার অত্যন্ত কঠিন হবে। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন, এর ফলে আপনি দিনগুলির শেষে নিজের জন্য যথেষ্ট সময় পেয়ে যাবেন। দীর্ঘ শত্রুতা করলে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারেন। আপনি এই দিনগুলিতে বড় সমস্যায় পড়তে পারেন, যা আপনাকে জীবনে ভালো বন্ধুবান্ধব রাখার গুরুত্ব অনুধাবন করবে। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। এই দিনগুলিতে এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরিও পেতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সুপদেশ দেবে। আপনার প্রেরণের প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে। সহায়ক গ্রহগুলি আপনাকে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবেই আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করে রাখতে পারে। বাইরে থেকে খাওয়া আপনার পেটের অবস্থা আরও খারাপ করতে পারে এবং আপনার হজমের প্রভাব ফেলতে পারে, তাই বাইরে থেকে খাওয়া এড়িয়ে চলুন। কিন্তু আপনার মেজাজ হারানোর কোনো প্রয়োজন নেই এই দিনগুলিতে, অন্যথায় পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। কিছু পরিবারের কিছু সদস্য তাদের ঈর্ষণীয় ব্যবহারের দ্বারা আপনাকে বিরক্ত করতে পারে। মনে রাখবেন, যা সারানো যায় না তা অবশ্যই সহ্য করে নিতে হয়। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন, যা এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর করবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপটোকন পাবেন। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন। নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়। ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনগুলি মঙ্গলময় হয়ে উঠবে। আপনি যদি আগামীকালটির জন্য আপনার এই দিনগুলির কাজ স্থগিত করে থাকেন, তবে আপনার প্রতিকূল ফলাফল থেকে ভুগতে হতে পারে। স্বাস্থ্য ভালোই থাকবে, তবে দিনগুলির শুরুতে আপনি কোনো আর্থিক ক্ষতিতে ভুগতেও পারেন, যা পুরো দিনগুলিকে লুণ্ঠন করতে পারে। বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন।
আপনি এই দিনগুলিতে আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন, তবে আপনার স্বাস্থ্য আপনার পরিবারকে সুখী করবে। এছাড়াও এই দিনগুলিতে আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। যদিও এই সময়ে আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত, কারণ বাচ্চারা আপনার সময় কঠিন করে দিতে পারে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদের উৎসাহিত করতেও পারেন এবং অবাঞ্ছিত ঝামেলাও এড়াতে পারেন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। কাজ চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে পরে খারাপ লাগে। আপনি এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবন সম্পর্কে সব দুঃখিত স্মৃতি ভুলে যাবেন এবং চমৎকার বর্তমান মনে রাখবেন। সুখ লুকিয়ে আছে আপনার ভিতরে, আপনার কেবল নিজের ভিতরেই তাকাতে হবে। এছাড়াও এই দিনগুলিতে ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কেও জড়াতে পারেন আপনি। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায়ও হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতি রয়েছে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদও বাড়বে। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আপনার আনন্দ লাভ হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হতে পারে। ব্যয় বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ আসতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।